21শে February S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আজকের দিনটি সব ধরনের শুভ কাজের জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন। আজ কোনো বিশেষ বিষয়ে আলোচনার জন্য, স্থাপত্যের জন্য এবং যে কোনো কাজকর্মের জন্য খুবই শুভ। তাই আজকের দিনটা কেমন যাবে আপনার জন্য জেনে নিন। এছাড়াও আপনার জন্য বেশ কয়েকটি অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই আশা রাখবো আজকের ভিডিওটি বিস্তারিত দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিন থেকে ফেলে রাখা কোনো কাজ অবশ্যই সেরে রাখুন। আপনি আজকের দিনে কোনোভাবেই কোনো কাজ ফেলে রাখবেন না, যেটা পরে করবেন বা করতেন, সেই কাজটি তৎক্ষণাৎ সেরে রাখুন। এতে করে আপনি আপনার কর্মজীবনে এগিয়ে থাকবেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে আজকের দিনে। পারিবারিক বিষয়ে আজ অত্যন্ত একটি জটিল দিন হতে চলেছে। জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য দিনটা অত্যন্তই একটি শুভ দিন। গান বাজনার সাথে যুক্ত ব্যক্তিদের বিশেষ সুযোগ আসতে পারে আজকের দিনে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা মিটে যাবে আজ। পিঠের ব্যথার সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। কোনো বিশেষ বিষয়ে চটজলদি কোনো সিদ্ধান্ত আজ নেবেন না, এতে করে আপনি আপনার সেই কাজেতে সমস্যার মধ্যে পড়তে পারেন। কর্মজীবনে আজ আপনি অবশ্যই সাফল্য লাভ পাবেন। আজ সপ্তাহের শেষ দিন, তাই শেষ দিনটা আপনার জন্য খুবই ভালো খবর থাকবে। দেখবেন অল্প অল্প করে আপনি আপনার কাজগুলোকে এগিয়ে রাখতে পেরেছেন, যার ফলে দিন শেষে আপনার সকল কাজে আপনার সফলতা চলে আসবে। তবে যারা কর্মজীবনে একটু অলস প্রকৃতির, কর্মজীবনকে আপনি সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারছেন না, বিরক্তকর জীবনের মধ্যে পড়েছেন, আজ সমস্ত ধরনের নেগেটিভ চিন্তাভাবনা আপনার মধ্যে দূর হবে। আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা এবং নতুন শক্তির উৎস তৈরি হওয়ার ফলে আপনি দেখবেন যে কোনো কাজ দ্রুতই সম্পন্ন করতে পেরেছেন, যার ফলে যে কোনো কাজ অবশ্যই আপনার জীবনে এগিয়ে থাকবে। আজকের দিনটা আপনার জীবনে বেশ কিছুটা ব্যবসা ক্ষেত্রে উত্থান পতনের সম্ভাবনা থেকেই যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আপনার আত্মবিশ্বাস অক্ষুণ্ণ থাকবে।
ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার ফলে যে কোনো কাজ খুব সহজেই হয়ে যাবে। আপনি যদি ব্যবসার কাজে নিজেকে চাপ মনে করেন, তাহলে আজকের দিনে চাপমুক্তকে অবশ্যই সরিয়ে রাখতে হবে। আজ মানসিকভাবে নিজেকে ক্লান্ত করে তুলবেন না, এতে করে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় আজ ধৈর্য রাখুন এবং গোপনীয় বিষয়গুলি অবশ্যই নিজের মধ্যে রেখে দিন, কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আর্থিক দিক থেকে আজ আপনি আপনার পরিবারের জন্য বেশ কিছুটা অর্থ ব্যয় করতে পারেন। পরিবারের জন্য বেশ কিছুটা জিনিস আপনি ক্রয় করার ফলে আপনার জীবনে অর্থ ব্যয় হতে পারে। তাই আজকের দিনে সঞ্চয়ে সমস্যা দেখা দেবে। আজকের দিনে আপনার সঞ্চয়ের পরিমাণ কিছুটা হলেও কমে যাবে। তবে আজ আপনি আপনার মনোবাসনা পূরণ করতে পারবেন দীর্ঘদিন পর। খুব সহজেই আপনি আপনার জীবনের বেশ কিছুটা জিনিস ক্রয় করার ফলে আপনার মধ্যেও একটা আনন্দের সীমা ছাড়িয়ে যাবে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার জীবনের আর্থিক মোকাবিলাগুলোকে অবশ্যই সেগুলোকে সরিয়ে রাখুন এবং সুস্থভাবে একটি দিন কাটানোর চেষ্টা করুন। কোনোভাবেই আপনি অর্থ ব্যয় হয়ে যাচ্ছে বা আপনার কাছে অর্থ কমে গেল এটা কখনোই ভাববেন না। আপনার যদি আজকের দিনে খরচ হয় অবশ্যই খরচ করুন এবং যদি মনে হয় খরচ করবেন না অবশ্যই নিজের কাছে রেখে দিন। তাই আজকের দিনে নিজের আর্থিক পরিবেশ এবং নিজের আর্থিক সঞ্চয়ের দিকগুলো অবশ্যই খেয়াল রেখে আপনাকে এগোতে হবে। তাই আপনাকে একটা ধীর স্থির মনোভাব তৈরি করতে হবে প্রথম থেকেই। এইভাবে আপনি যদি আর্থিক বিষয়গুলিকে সাজিয়ে নিতে পারেন, খুব সহজেই নিজের আর্থিক উন্নতি করতে পারবেন। সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ আপনাকে সুখ এবং তৃপ্তি এনে দেবে। এর পাশাপাশি আপনি আপনার প্রিয়জনের সাথে কিছুটা সময় বের করে তার সাথে সময় কাটানোর চেষ্টা করুন। এতে করে মানসিক ক্ষেত্রে আপনি কিছুটা স্বস্তি অনুভব করতে পারবেন। স্বাস্থ্যের বিষয়ে আজ আপনার হেলথের চেক আপের প্রয়োজন রয়েছে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আজকের দিনটাকে অতিবাহিত করুন। আজকের দিনে আপনার হেলথ চেক আপের প্রয়োজন রয়েছে, তাই আপনি যদি দীর্ঘদিন ধরে যে কোনো জটিল রোগের সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই আজ ডাক্তারের পরামর্শ নিন এবং সেই মতো চিকিৎসার ব্যবস্থা করুন, নচেত আপনার জীবনে বড় কোনো সমস্যা দেখা দিতে পারে।
নিজের মধ্যে জড়তাগুলোকে কাটিয়ে তোলার একটা ব্যবস্থা করতেই হবে, নচেত আপনি আপনার মানসিক অবসাদে ভুগবেন, যা ভবিষ্যতের ক্ষেত্রে অত্যন্তই একটি জটিল পরিবেশ তৈরি হতে পারে। যারা নিয়মিত শরীরচর্চা করেন, আজ অতিরিক্ত শরীরচর্চা করতে গিয়ে আপনার জীবনে বেশ কিছুটা চোট আঘাত লাগতে পারে। তাই আপনাকে বেশ কিছুটা স্বাস্থ্যের উপরে নজর দেওয়া অত্যন্তই গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে আজ আপনি আপনার স্ত্রীর সাথে বেশ কিছুটা রোমান্টিক সময়ের মধ্যে কাটাতে পারবেন। তবে পরিবারে যে কোনো বিষয় নিয়ে একটা বিবাদ দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পিতা পুত্রের মধ্যে আজ সুসম্পর্ক নষ্ট হতে পারে। ছোট ছোট ভুল নিয়ে আপনাদের পরিবারে বেশ কিছুটা বড় সমস্যার একটা আকার তৈরি করবে, যার ফলে একে অপরের সাথে সুসম্পর্ক নষ্ট হতে পারে। তাই যে কোনো ছোটোখাটো বাধা অতিক্রম করার জন্য ধৈর্য রাখুন। দিন শেষে আপনি আপনার পুরনো কোনো বন্ধুর সাথে অনেকটা সময় কাটানোর একটা চেষ্টা করবেন, যার ফলে দীর্ঘদিন পর একে অপরের সাথে যে কোনো বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আপনি একটা সমাধান খুঁজে পেতে পারেন। ভ্রমণের জন্য আজকের দিনটা অত্যন্তই একটি ভালো দিন। তবে জলপথে ভ্রমণের জন্য আজ আপনার ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা দেখা দিতে পারে। যে কোনো অঘটন ঘটনা ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে, এতে করে আবার পুরনো সম্পর্কে ফিরে যেতে পারবেন। একে অপরের সাথে লেনদেন এবং কথাবার্তা চালু হবে।